আজ ভাঙড়ের মাটিতে গত 4 বছর 4.5 বছর ধরে এই নওশাদ সিদ্দিকীর মতো লোকেরা গোটা ভাঙড়ে এক ফুট রাস্তা করতে পারেনি, গোটা ভাঙড়ে একটা টিউবওয়েল করতে পারেনি।
শওকত মোল্লা তো এমএলএ, উনি ওনার অঞ্চলে কতগুলো হসপিটাল বানিয়েছেন, নতুন করে না একটা শিক্ষা প্রতিষ্ঠান করতে পেরেছেন, না একটা হসপিটাল করতে পেরেছেন। তাহলে নওশাদ তো একজন লোন এমএলএ এবং কোনো সন্দেহ নেই একজন এমএলএ হয়ে সারা পশ্চিমবঙ্গে এসে ছুটে বেরিয়েছে। মুসলিমদের জন্যে কতগুলো শিক্ষা প্রতিষ্ঠান ছিল সেগুলোও নষ্ট করে ফেলছেন। আপনি নওশাদকে আলাদা করে দোষ দিয়ে লাভ কী হবে? আসলে আপনি একটা রূপরেখা তৈরি করার চেষ্টা করছেন, এতে মানুষ ভুলবে না। মানুষ রোজ তাদের দাবি নিয়ে রাস্তায় আছে, তাদের নেতৃত্বকে খুঁজে নিয়েছে। আপনি যদি সাহস থাকে আপনি নিরপেক্ষভাবে নির্বাচনটা করতে দিন, ভয় দেখাবেন না, পুলিশকে ব্যবহার করে মিথ্যে কেস দেবেন না। ডাক ভুলেই যান, আপনি ভয় দেখানোর কাজ করছেন। আপনি ভয় দেখানো বন্ধ করুন। যদি সত্যি সত্যি সাধারণ মানুষের উপরে, নাগরিকের উপরে ভরসা থাকে, তাহলে সেই ভরসা দেখান যে সেই ভরসা আছে। ভয় দেখিয়ে মানুষের ভোট লুট করে ক্ষমতায় থেকে এই কথা বলবেন না যে মানুষ আমাদেরকে এই দায়িত্ব দিয়েছে। আপনার মানুষের দায়িত্বই নেই। আপনি লোককে ভয় দেখিয়ে ক্ষমতা দখল করে আছেন, ক্ষমতা ছাড়ার সময় এসেছে। আমার দরকার হসপিটালের। শওকত মোল্লা তো এমএলএ, উনি ওনার অঞ্চলে কতগুলো হসপিটাল বানিয়েছেন, এটা আমার প্রশ্ন রইল। আমার প্রশ্ন রইল যে ক্যানিং অঞ্চলে বা এখন যে অঞ্চলে উনি দায়িত্ব বাড়তি নিয়েছেন Bhangarh অঞ্চলে, ওনার তো দলের সরকার চলছে, কতগুলো হসপিটাল বানিয়েছিলেন? মুখ্যমন্ত্রী তো কথাও দিয়েছিলেন যে ভাঙড়ে মুসলিমদের জন্য হসপিটাল বানাবেন। আমি বলছি চিকিৎসার জন্য হিন্দু মুসলিম হয় না, কিন্তু কটা হসপিটাল বানিয়েছেন? একটা কলেজ বানিয়েছিলেন, সেই কলেজটাও আপনি রাজনীতি করতে গিয়ে এমন অবস্থা হয়েছে যে জগ ছোড়াছুড়ি হয়েছে, এখন সেটাও বামফ্রন্ট আমলে তৈরি হয়েছে। তাহলে শিক্ষা কেন্দ্রে যেসব কলেজে তৈরি হয়েছে, যা স্কুল তৈরি হয়েছে, তা সবই লেফট ফ্রন্টের সময়কার। নতুন করে না একটা শিক্ষা প্রতিষ্ঠান করতে পেরেছেন, না একটা হসপিটাল করতে পেরেছেন। তাহলে না আমি শিখবো, না আমার স্বাস্থ্য সুরক্ষা পাবে, আর আইন শৃঙ্খলার প্রশ্ন তো ছেড়েই দিন। তাহলে এই সব থেকে মুখ ঘুরিয়ে নেওয়ার জন্যে নওশাদ এত টাকা নিয়েছে, মোহাম্মদ সেলিমকে এই করেছে, এইসব তরজায় পড়ছে। মানুষ একথা জানতে চায় না। মানুষ জানতে চায় আপনি শাসক দলের লোক, আপনি শাসক দলের এমএলএ, আপনার দল ক্ষমতায় আছে, সাধারণ মানুষের জন্য কি করেছেন তার উত্তর দিন। ও নওশাদ তো একজন লোন এমএলএ এবং কোনো সন্দেহ নেই একজন এমএলএ হয়ে সারা পশ্চিমবঙ্গে এসে ছুটে বেরিয়েছে। এবং এই নওশাদের মতো মীনাক্ষীরাও ছুটেছে, নওশাদের মতো ধ্রুবজ্যোতিরাও ছুটেছে, হ্যাঁ, এবং ছাত্র থেকে শুরু করে যুব থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে এইসব যত সংগঠন আছে যা সাধারণ মানুষের দাবি নিয়ে লড়াই করে, সেই রকমই নওশাদ এবং এরা একই সঙ্গে এই লড়াইয়ের দাবিতে রাস্তায় আছে। দাবি কি? যা আমি বললাম, মানুষের স্বাস্থ্য নিশ্চিত করতে হবে, শিক্ষা নিশ্চিত করতে হবে, এগুলো বেসিক রাইটস। আর এই লড়াই লড়তে গিয়ে মইদুল মিদ্দাদের প্রাণ দিতে হয়েছে, এই লড়াই লড়তে গিয়ে আনিস খানদের প্রাণ দিতে হয়েছে। এই লড়াই এখনো শেষ হয়নি। আপনারা দেখছেন আজকে আলিয়া ইউনিভার্সিটির কি অবস্থা। আলিয়া ইউনিভার্সিটির মধ্যে লড়াই বাজছে। আলিয়া ইউনিভার্সিটির জমি যা লেফট ফ্রন্টের সময় আলিয়া ইউনিভার্সিটিকে দিয়ে গেছে, সেই জমি এখন বেচে দেওয়ার চেষ্টা করছে। আলিয়া ইউনিভার্সিটির মধ্যে শিক্ষকদের মধ্যে দুর্নীতি চরম পর্যায়ে পৌঁছে গেছে। যোগ্যতা নেই সেই সব শিক্ষকদেরকে উত্তীর্ণ করা হয়েছে উপরের পোস্টে, এবং তছরূপ তো চলছেই শাসক দলের লোকেদের সঙ্গে হাত মিলিয়ে। তাহলে ডাক্তাররা আর্জি করে ধর্ষণ খুন হয়েছে, উৎপল বন্দ্যোপাধ্যায়কে যে ডাক্তারদের সংগঠনের নেতা তাকে নোটিশ করেছে, ডাক্তারদের জুনিয়র ডাক্তারদেরকে নোটিশ করছে, তাদের বাবাদেরকে নোটিশ করছে। কেন? তারা বলেছিল যে রেফারেল সিস্টেমকে ঠিক করতে হবে, যাতে চিকিৎসা নিশ্চিত করা যায় সবার, গ্রাম থেকে একটা রুগী এসে যেন ফেরত না যায়। তারা বলছে যে শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থার কাঠামো পরিবর্তন করতে হবে, কাঠামো উন্নতি করতে হবে। এই তো তাদের দাবি ছিল। তারা তো নিজের কিছু পয়সা চায়নি। তাদের বিরুদ্ধে আপনি রোজ হেয়ারস্ট্রিট থানা, বউবাজার থানা ডেকে পাঠাচ্ছেন। তাহলে ডাক্তাররা যাদের হসপিটালে থাকার কথা, রোজ হসপিটালে সময় দিলে হসপিটালের লোকের চিকিৎসা পেত, তাদেরকে আপনি থানায় ডাকছেন। ফলে নিরপেক্ষ নির্বাচন।
নিঃশর্ত মুক্তি না দেয় নবান্ন পর্যন্ত আমাদের এই আন্দোলন করে চলে যাবে। আমি Imran Kabir, ISF in charge Jangipur.
দর্শক দেখুন কি চিত্র।
গুন্ডা পুলিশ, মানে গুন্ডা পুলিশ চাইছে তারা তাদেরই রাজত্ব চালাবে, কার সমাজ সব অন্যান্য বিরোধী পার্টিদের গণতন্ত্র অধিকার ছিনিয়ে নেবে। নাহলে কেন এই শান্তিপূর্ণ আন্দোলনকে তারা বন্ধ করলো, স্তব্ধ করলো? বিনা কারণে কেন ভাইজানকে গ্রেপ্তার করা হলো?
আপনার কি নিঃশর্ত মুক্তির জন্য অনশনে বসেছেন?
অতি অবশ্যই নিঃশর্ত মুক্তি দিতে হবে। কেন এই যদি মুক্তি না দেয়, শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা ভারতবর্ষ জুড়ে এই আন্দোলন হবে। কেননা ভাইজান শুধু নিজের জন্য না, নিজের পার্টির জন্য না, এটা ওয়াকফ আইনের বিরুদ্ধে তিনি গর্জে উঠেছেন। ওয়াকফ আইনটা পুরো ভারতবর্ষের জন্যে, পুরো ভারতবর্ষের এই আন্দোলন গড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। ভাইজানকে যে
আমাদের 96 জন নেতৃত্ব এবং কর্মী বাহিনী অ্যারেস্ট হয়, তখন সেই দিনই সন্ধ্যা থেকে আমাদেরকে আইনি সহায়তা দেওয়ার জন্যে যতক্ষণ না পরের দিন বিকেল পর্যন্ত আমাদের সকলকে জামিনে মুক্তি না করা হয়েছে ততক্ষণ পর্যন্ত উনি আমাদেরকে এই সহায়তাটা ফ্রি অফ কস্টে দিয়েছেন। আমরা এই কৃতজ্ঞতা জ্ঞাপন করি, ধন্যবাদ জানাই এবং আমাদের মঞ্চে আসার জন্যে তাকে অসংখ্য ধন্যবাদ এবং তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমরা এখন অনুরোধ করছি।
মঞ্চে উপবিষ্ট বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব, Naushad Siddiqui আছেন আইএসএফ এর নেতা এবং ভাঙ্গড়ের এমএলএ, এখানে আছেন হাকিকুল ইসলাম এসডিপিআই এর নেতা, কামরুজ্জামান সাহেব সম্ভবত দিল্লি গেছেন, সংখ্যালঘু যুব ফেডারেশনের নেতা, সারোয়ার হাসান ভাই ডাব্লিউপিআই এর নেতা, ইমতিয়াজ আহমেদ মোল্লা সাহেব আজাদ সমাজ পার্টির নেতা।